বিরিয়ানী ছোট থেকে বড় সবাই কিন্তু কম বেশি খেতে আমরা সকলেই ভালোবাসি। আর সেই বিরিয়ানি যদি বাইরের বা দোকানের বিরিয়ানি হয় তাহলে তো মজাই এসে যায়। এই সেই দোকানের বিরিয়ানি আমি বাড়িতে বানাবো দোকানের মতনই টেস্টে, খুবই কম খরচায় এবং কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে। তো নমস্কার বন্ধুরা, Ranu's lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা একটু ডিটেলসে দেখাবো, যেহেতু ভিডিওটা একটু বড় হতে চলেছে, স্কিপ না করে পুরোটা দেখবেন। তো এখানে আমি চাল ধুয়ে নিচ্ছি। এটা আমি আতপ চাল নিয়েছি। যদি আপনারা দোকানে গিয়ে বলেন যে বিরিয়ানির জন্য আতপ চাল দিতে, তো ওরা এই ধরনের চাল দেয়। এই চালটা কিন্তু অনেকটা লম্বা হয়। এটা আমি ধুয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য এটা রেখে দেব। তো বাঁশকাঠি বা দেরাদুন চালেও কিন্তু হবে। তো এবার কিছু কাটাকুটি করে নেব। এখানে আমি তিনশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। নিয়ে আমি এটাকে কিছুটা পেঁয়াজ আমি বেরেস্তার জন্য, যেটা বিরিয়ানির একেবারে অপরিহার্য যে বেরেস্তা, সেটার জন্য আমি অর্ধেক পেঁয়াজ নেব এবং অর্ধেকটা আমি নেব চিকেন কারির জন্য। তো পেঁয়াজটা এইভাবে পরিষ্কার করে নিয়ে আমি কেটে নিলাম এবং যেটা বেরেস্তার জন্য নেব সেটা কিন্তু আমি এভাবে কচলে একটার থেকে আরেকটা কিন্তু আলাদা করে নিচ্ছি। তো দেখুন আমি এতটা পেঁয়াজ নিয়েছি বেরেস্তার জন্য এবং বাদবাকিটা কেটে নেব চিকেন কারির জন্য। তো এখানে আমি ছোটো ছোটো দুটো টমেটো কেটে পাশে রেখে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি নিয়ে নিয়েছি বিরিয়ানি মশলা। এর মধ্যে জায়ফল, জয়িত্রী, বড় এলাচ, ছোটো এলাচ, সামরিচ, জিরে, দারচিনি, লবঙ্গ, গোলাপ ফুলের পাপড়ি সবই আছে। তো এটা আমি একটা কন্টেনার কিনেছিলাম, ছোট্ট ছোট্ট কন্টেনার, এগুলো কুড়ি টাকা করে দোকানে পাওয়া যায়। তো আমার কাছে এই কন্টেনার আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই কন্টেনার একটা কিনলে কিন্তু এক থেকে দেড় কিলো চালের বিরিয়ানি কিন্তু এটাতে হয়ে যায়। তো এটার মধ্যে সব কিছুই দেওয়া থাকে। তো এরকম একটা কন্টেনার আমি কিনেছিলাম, তো এরকম, তো এটা আপনারা কিনে নেবেন। তো এবার আমি চিকেন নিয়েছি। চিকেনটা যদি বড় সাইজের হয় এরকম একটু চিড়ে চিড়ে নেবেন। চিকেনটাকে ম্যারিনেশনের জন্য আমি এখানে হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লেবুর রস, নুন এবং কয়েক চামচ তেল দিয়ে কুড়ি মিনিট ম্যারিনেশন করে রেখে দেবো। এর ফলে কিন্তু চিকেনটা ভেতর থেকে নরম হয়। তো চালটা আমার কুড়ি মিনিট মতন ভেজানো হয়ে গেছে, আমি তুলে দেখাবো। চালটা অনেকটা লম্বা লম্বা হয়ে এসছে। তো এবার আমি জল বসাবো, যে ভাতটা করার জন্য জলটা বসাবো। এখানে আমি জল নিয়ে নিলাম। জলটা একটু বেশি দেবেন, বেশি দিলে কি হয় ভাতটা একটার সাথে একটা জড়ায় না। এখানে আমি গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম এবং তেজপাতাও ছিঁড়ে দিয়ে দিলাম, আপনারা একটু খেয়াল করে দেখবেন। তো এইটা আমি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। অন্যদিকে আমি কড়াই বসিয়ে এই গোটা গরম মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নেব, মানে কাঠখোলায় ভেজে নেব। ভেজে নিয়ে এটাকে আমি ঠান্ডা করে কিন্তু গুঁড়ো করে নেব। তো এতে এবার আমি কড়াইতে তেল গরম করতে দেবো। ততক্ষণে আমি হাঁড়িটা খুলে দেখলাম যে জলটা অনেকটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি এক চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে চালগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। চালটা কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হবে, পুরো সেদ্ধ কিন্তু হবে না। এবং বারবার বলছি জলের পরিমাণটা কিন্তু বেশি দিতে হবে।
তো এবার কড়াইতে তেল গরম করে আমি প্রথমেই বেরেস্তাটা ভেজে নেব। বেরেস্তাটা আমি লাল লাল করে ভাজবো। তো এরকমভাবে নাড়াচাড়া করে কিন্তু হাই ফ্লেমে ভাজতে হবে। তো আলু বিরিয়ানির জন্য যে আলু নেব, এখানে আমি বেশ কয়েক টুকরো আলু নিয়েছি। তো আলুগুলোকে আমি এরকমভাবে হলুদ নুন দিয়ে আমি প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি আলাদা করে। তো এখানে আমার বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, বেরেস্তাটা আমি আলাদা জায়গায় তুলে নেব এবং যে তেলটা থাকবে তার মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম গোটা গরম মশলা। ফোড়ন দিয়ে আমি এখানে যে পেঁয়াজটা কাটা ছিল পেঁয়াজটা দিয়ে দিলাম। এটা আমি হাই ফ্লেমে করব। এটাকে বেশ করে লাল লাল করে যতক্ষণ না ভাজা হবে ততক্ষণ কিন্তু এটাকে ভেজে যেতে হবে। তো এটাই কিন্তু মাংসের পেঁয়াজের এক নম্বর কিন্তু মন্ত্র হচ্ছে যে লাল লাল করে পেঁয়াজটাকে ভাজা, কাঁচা পেঁয়াজে কিন্তু মাংস দেওয়া যাবে না। তো এর মধ্যেই আমি মশলাটাকে গুঁড়ো করে এনেছি, আমি দেখাবো এতটা মশলা হয়েছে, এটা কিন্তু এনাফ। যে অনেক অনেক মশলা দিলেই যে বিরিয়ানি ভালো হবে এটা কিন্তু নয়। তো যেটুকুনি মশলা মিক্সির বোলের গায়ে লেগেছিলো সেটা আমি বেরেস্তার মধ্যে মিশিয়ে এরকমভাবে রেখে দিলাম এবং মশলাটাকে কিন্তু একটা টাইট কন্টেনারে ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যায় ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা সামান্য নাড়াচাড়া করে নিয়ে আমি এবার মাংসটাকে এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। যেহেতু এতে নুন, হলুদ, লঙ্কা সবই দেওয়া আছে, চিন্তার কিছু নেই। এবার আমি ভাতটা যেই ফুটে গেছে এর মধ্যে কয়েক চামচ নুন দিয়ে দিলাম, যাতে ভাতে নুনের টেস্টটা হয়। তো মাংসটাও এদিকে কষানো চলছে, তো আমি এক একবার করে দেখাচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচি এবং টমেটোটা কিন্তু নরম হওয়া অবধি আমাদেরকে অপেক্ষা করতে হবে এবং ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। তারই মধ্যে আমি একটা পাত্রে দুধ গরম করে ঠান্ডা করতে দিয়েছি। এবার মাংসটা থেকে কিন্তু দেখুন আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। এবার দেখাই যে কি কি মশলা আমি নিয়েছি। তো এখানে আমি নিয়েছি মুঘলের মিঠা আতর, এটার দাম নিয়েছে পনেরো টাকা। তো এটা এক থেকে দেড় কিলো বিরিয়ানির জন্য যথেষ্ট। তো আমি যেখানে এক কিলো করছি আমার কিন্তু মিঠা আতর একটুখানি বেঁচে যাবে। আর নিয়েছি পনেরো টাকা একটা রোজ ওয়াটার, এটাতে অনেকটা থাকে, পনেরো টাকার একটা কেওড়া ওয়াটার। তো এটাতে অনেকটা করে থাকে, এটা প্রায় তিন থেকে চারবার বিরিয়ানি হয়ে যাবে বাড়িতেই। তো এই হাফ চামচ রোজ ওয়াটার এবং হাফ চামচ কেওড়া ওয়াটার এবং দু ফোঁটা মিঠা আতর আমি মিশিয়ে দেবো চিকেনের মধ্যে। চিকেনটা যখন অলরেডি কষানো হয়ে তেল ছেড়ে দিয়েছে, দিয়ে আমি এটাকে ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেব এবং নাড়াচাড়া করে নিয়ে একটুখানি পাঁচ মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দেবো বিরিয়ানির যে মশলাটা বানিয়েছিলাম, এটা দিয়ে আবারও নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এখানেই কিন্তু বিরিয়ানির আসল ফ্লেভারটা এসে গেল। এবার আমি দুধের মধ্যে দিয়ে দেব অনেকটাই মিঠা আতর। তো দেখুন একটুখানি আমার বেঁচে গেছে, তো এটা ঢাকা দিয়ে রাখতে হবে অবশ্যই। তো ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে আমি ফ্যান ঝারিয়ে নিয়েছি, ঝরঝরে করে নিয়েছি। এবার আমি হাঁড়িতে তেল মেশাবো, তেল মাখাবো, সরি তেল মাখিয়ে নিয়ে আমি এর মধ্যে কয়েকটা তেজপাতা দিয়ে দেবো তলা থেকে, যাতে তলা থেকে যদি পুড়েও যায় তাহলে কিন্তু বিরিয়ানির গায়ে কিন্তু আঁচটা লাগবে না, তেজপাতার উপর দিয়েই চলে যাবে। প্লাস তেজপাতার যে একটা আলাদা ফ্লেভার আছে সেটা কিন্তু বিরিয়ানির মধ্যে যাবে এবং বিরিয়ানিটা অলরেডি অনেকটাই কিন্তু মানে সুন্দর গন্ধ বেরোবে, টেস্ট হবে। তো তলার দিকেই আমি প্রথমেই ভাত দিয়ে দিলাম, আমি ভাতটা দেবো। এবার আপনারা যেরকম চান সেরকমভাবেই কিন্তু আপনারা এই প্রসেসটাকে করতে পারেন, তেমনভাবেই গুছিয়ে করতে পারেন। আমি দেখাচ্ছি, যারা একটু নতুন আছো বা বিরিয়ানি করতে ভয় পাও তাদের জন্যই আমি দেখাচ্ছি যে এটা কিন্তু খুবই ইজি প্রসেস। তো প্রথমে ভাতের ওপরে আমি দিয়ে দিলাম বেরেস্তা, তারপরে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। এটাকে আমি আবারও ভাত চাপা দিয়ে দেবো। এই বিরিয়ানি মশলা বেরেস্তার সেন্টে কিন্তু নিচ থেকে ওপরে আস্তে আস্তে উঠবে। তো এবার আমি সব কটা আলু, যেহেতু আমি অল্প আলু নিয়েছি, সব কটা আলু আমি এর মধ্যে দিয়ে দেবো, বেরেস্তা দিয়ে দেবো, বিরিয়ানি মশলা দিয়ে দেবো, দিয়ে একটু নুন ছড়িয়ে দেবো। আমার মনে হয়েছে একটু নুন দেওয়া দরকার, আপনার যদি মনে হয় নুন দেওয়ার দরকার নেই দেবেন না। এবার আমি চিকেনের যে গ্রেভিটা ছিল, গ্রেভিটা কিন্তু অনেকটাই তুলে তুলে এই আলুটার মধ্যে দিয়ে দেবো, যাতে আলুটার মধ্যে একটা সুন্দর ভাব আসে, এবং কয়েক টুকরো চিকেনও আমি এতে দিয়ে দেবো। দিয়ে এর উপর দিয়ে একটুখানি কেওড়া ওয়াটার, হাফ চামচেরও কম কেওড়া ওয়াটার, হাফ চামচ রোজ ওয়াটার দিয়ে দেবো। দেখুন আমি দিয়ে দিলাম, দিয়ে আমি আবারও এটাকে ভাত চাপা দিয়ে দিলাম। এই নিচ থেকে যে সেন্টগুলো উঠবে না, এটাই কিন্তু বিরিয়ানির আসল ফ্লেভার। তো এবার আমি আবারও ভাত চাপা দিয়ে ওপরেই দিয়ে দিলাম বিরিয়ানির মশলাটা। চিকেনগুলো এক এক করে আমি সাজিয়ে দেব। তো সাজিয়ে দেওয়ার পর এখানে আমি দেখুন কিভাবে সাজিয়ে দিলাম, এবং গ্রেভিটা করে সমস্ত কড়াই যা কিছু ছিল সব কিছু আমি দিয়ে দিয়েছি। এর ওপরে আবারও বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম বেরেস্তা, এবার দিয়ে দিলাম ঘি। ঘিটা আপনারা অপশনাল, আপনারা দিলে দিতে পারেন, না দিলে না দিতে পারেন। এবার আমি এটাকে আবারও ভাত চাপা দিয়ে দেবো, দিয়ে ওপর থেকে আবারও বিরিয়ানি মশলা দিয়ে দেবো, আবারও দিয়ে দেবো বেরেস্তা যেটুকুনি ছিল, এটাই কিন্তু লাস্ট স্টেপ, তাই সবই আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম ঘি, কেওড়া ওয়াটার, রোজ ওয়াটার সবই দিয়ে দেবো হাফ চামচ করে, একটু একটু করে। এবার যে দুধটা আমি গুলেছিলাম মিঠা আতর দিয়ে, সেই দুধটা ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে ঢেলে দেবো। যারা যাদের যারা কেশর আনতে পারবেন তারা এই দুধের মধ্যেই কিন্তু কেশরটা মিশিয়ে দেবেন, খুব ভালো হবে। তো এবার আমি এটা ঢাকা দেওয়ার পালা। আমি এখানে আটা মেখে নিয়েছি এবং আটাটাকে সরু করে নিয়ে আমি হাঁড়ির মুখটা এরকমভাবে বন্ধ করে দিচ্ছি। দেখুন আমি এরকমভাবে হাঁড়ির মুখটা কিন্তু বন্ধ করে দিচ্ছি। হাঁড়ির মুখটা বন্ধ যতক্ষণ করছি ততক্ষণ আমি একটা চাটুকে ফ্রি হিট করে নিয়েছি এবং গ্যাসটাকে অনেকটা লো করে দিয়েছি, একদম লো করে দিয়ে আমি এখানে তিরিশ মিনিট অপেক্ষা করব। তো প্রায় তিরিশ মিনিট হয়ে গেছে এখানে আমার। তো এবার আমি ঢাকনাটা আস্তে করে খুলব।
তো আমি দেখছি হাত দিয়ে আটাটা গরম হয়েছে কিনা, আটাটা শুকনো শুকনো হয়ে গেছে অনেকটাই। তো খুলছি, আপনারা দেখতেই পাচ্ছেন আটাটা কিন্তু অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি হাঁড়িটা খুলব, খুললেই কিন্তু বিরিয়ানির একটা সেন্ট কিন্তু বেরোবে। তো এবার আমি একটু নাড়াচাড়া করে ওপরের মশলাটা ওপরের ভাতটা মিশিয়ে দেব। তো আমি এখানে দেখাবো ওপরেই যে চিকেনগুলো ছিল কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং চিকেনের কিন্তু খুব সুন্দর একটা সরি বিরিয়ানির কিন্তু একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। তো ওপর অবধি ধোঁয়া উঠছে, আপনারা দেখে বুঝতে পারছেন যে ওপর অবধি কিন্তু তাপটা পুরোপুরি পৌঁছেছে। তো বন্ধুরা রেডি হয়ে গেল আমার দোকানের মতন বিরিয়ানি। খুবই কম খরচে একটু যত্ন করে বানালে কিন্তু বিরিয়ানি দোকানের থেকেও ভীষণ ভালো হয় এবং বাড়িতে বানানোটা অবশ্যই কিন্তু হাইজেনিক হয়। তো আপনারা যদি এটা স্টেপ বাই স্টেপ ফলো করেন খুবই সুন্দর হবে বিরিয়ানিটা এবং সবাই কিন্তু আপনার তারিফ করবেই। তো যতক্ষণ পর্যন্ত আমি বিরিয়ানিটা নামাচ্ছি দেখাচ্ছি ততক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যার ফলে আমি কোনো ভিডিও ছাড়লে সবার আগে পৌঁছায় কিন্তু আপনার কাছে। তো এবার আমি সার্ভ করে দেখাবো বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। তো এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো কালার মেশাইনি, কালারটা আমার পছন্দ নয় বলে। আপনার যদি কালার পছন্দ হয় আপনারা গরু মার্কা যে কামধেনু একটা কালার পাওয়া যায় সেটা কিন্তু মেশানো যেতেই পারে। তো আমি কালার দিই না, আমার হলুদেই হয়ে যায়। তো দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই মজা করে খাবে। তো বন্ধুরা আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়ে। নমস্কার।